সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে তৈরি খুবই মজাদার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা। এবার এই সবগুলো উপকরণ আমি পানির সাথে একটি হাতাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেলটাকে আমি পানির সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। এখন এই আটাটাকে পানির সাথে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবো। আমি এই আটাগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। আমার এগুলো কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই প্লেটে প্রথমে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিব, তাহলে এটা কিন্তু আর প্লেটের সাথে লেগে যাবে না। এবার হাতা দিয়ে আমি চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই আটাটা হাত দিয়েও খুব সুন্দর করে ছড়িয়ে নিতে পারেন। আমি প্লেটের চতুর্দিকে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি আর এটা কিন্তু একটু চারকোনা করেই নিয়েছি। এখন একটি চাকু দিয়ে আমি এটাকে আরো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর সাইডের যে অসমান অংশটা আছে এটা কেটে সমান করে নিচ্ছি। আমি এবার অপর পাশ করে আবারও কেটে নিচ্ছি। কেটে এগুলোকে একটু চৌকোনা শেপ দিয়ে নিচ্ছি।
এখন এখান থেকে আমি একটি উঠিয়ে নিচ্ছি। এটা কতটুকু মোটা রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। আর এটাকে হাত দিয়ে আমি চতুর্থ সাইডটাকে একটু সমান করে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবগুলোকে সমান করে আমি তেলের মাঝে দিয়ে দিব। তার জন্য চুলা একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলো কি দিয়ে দিব। আর এগুলো দেওয়ার সাথে সাথে দেখেন এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর নিচ থেকে কিন্তু কালারটাও চলে এসেছে। যখন এক পাশে এরকম কালার চলে আসবে তখন কিন্তু আমি উল্টিয়ে নিব। এগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টিয়ে নেওয়া যাবে না, দেওয়ার পরে কিন্তু 1 মিনিট অপেক্ষা করতে হবে। আর 1 মিনিট অপেক্ষা করলে দেখবেন নিচ থেকে কিন্তু একটু শক্ত হয়ে আসবে। এরপর যে আমি সবগুলো উল্টিয়ে নিয়েছি। আর এগুলোকে প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমি এগুলো একটু লাল ব্রাউন কালার করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাজার পরে অনেকটা মুচমুচে হয়েছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য কিন্তু খুবই দারুণ একটা রেসিপি। আর এই নাস্তাটিও কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আমি এখান থেকে একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুড়মুড়ে হয়েছে। আর এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এর ভিতরটাও কিন্তু খুবই মুড়মুড়ে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম নতুন আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফিজ।